খারাপ সময়। আমাদের লাইফে এমন কিছু খারাপ সময় আসে যেখানে আমাদের কিছু মানুষ হেল্প করবে, সাপোর্ট করবে, কিন্তু তা না করে আমাদের জীবন থেকে কিছু মানুষ হারিয়ে যায়। হ্যাঁ, আমরা জানি আমাদের সময়টা খারাপ, আর একটা মানুষের সময় খারাপ হওয়াটা এটা স্বাভাবিক। সবসময় মানুষের সময় খারাপ যাবে এমন কোনো কথা নাই। মানুষের যেমন খারাপ সময় থাকে ঠিক তেমনই ভালো সময়টাও আসে। খারাপ সময়টা মানুষকে সাপোর্ট করুন, তাকে বলবেন না যে আমি তোমার পাশে নাই, বরঞ্চ তাকে বলুন যে তোমার খারাপ সময় আমি তোমার পাশে আছি, তার সফলতার কারণ হয়ে দাঁড়ান। কিন্তু বর্তমান সমাজ, একটা মানুষ খারাপের দিকে যখন যায় তখন তার চারপাশে যে মানুষগুলো ছিল তারা আস্তে আস্তে করে সবাই সরে যায়, তার পাশে থাকতে চায় না। তো আমি বলবো, খারাপ সময় কেউ কাউকে ছাইড়া যায় না। মানুষের ভালো সময় আসতে সময় লাগে না। মানুষের যেমন খারাপ সময় থাকে ঠিক ভালো সময় আসে। তো অবশ্যই সবসময় সে মানুষটাকে সাপোর্ট করবেন আর দোয়া করবেন যাতে সে মানুষটার ভালো সময়টা আসে।